ওইসে দাদির কোলা হানাম না তো, নানির গুন্টা তলা থাকো গা, জীবনটা বড় জ্বালায় খেলো মাগি। মাগি দেখ পারবো না।
কথা যা কয় ডগদির মতো জানি কয়। এই হারাহারি নাই তাও নাকছে মা আঙ্গ মা তো এনে এবার তো থাক করা হয় না।
ওই ছোটি মাগি, তুই দদাল কারো গাছ পায়ে বন্ধু গোবরের মুখের মধ্যে লাথি মারবো মাগি।
কি বা কথা যা হচ্ছে কি বা কথা এই মধ্যে বাড়াতে একবারে সুমিত ভাই গিরা লাগবে এখন তো শুনবো না। তাও নাই গেছে গা বাচ্চা এসে তাও নাই গেছে গা। ওই যে আর মরার যাই ঘরের মধ্যে হুইয়া হুইয়া মোবাইল দেখবো মাঝে এখন কইতাছে এখন তো শুনবো না। মরার যাই হুদাই বিয়া বসছিলাম।
ওই ছোটি মাগি, তুই কারো সাফা করছ মাগি, তোর শেষ মো আমার পোলারা তুই তাবিজ গাছছা মাগি, জামো কে
মরার যাই এখন একটা কথা শুনবো না, নিজের মাঝে কইতাছে এখন শুনবো না তো। আমি যেমন কই সেমকা বাইজা ধরে শালা মধ্যে বাইজা ধরে।
ব্যবসা না না ঘুরা ঘুরবো বলি আবার দোষ হয়।
যাই না বুড়ি আমার ভালো যায় হারে না কোনে আমি নুনের নাম খুন করে আছি আমার বাতায় জানাবো। আমি কোনা বিলে আজকে নাম করে হারাইছিলাম এটা আমার বাতায় জানাবো। এ কাম টাম করবই না যাইরা বান্দরের বাতা আজকে খামুই না আমি। বান্ধব তোর আজকে একবারে ভেজাল আছে বান্ধব।
আমি তো কিছুই কব না, পোলার বড় হাতে মিলাছে যে পোলার বউ আবার খারাপ পাবো। হ্যাঁ, না করি তোর দোষ হয়। কি বলতে বাচ্চা ছিলাম আমি, এই বউটা আমার সংসারটা একদম শেষ দিল গো। হ্যাঁ, কুলাই না আর আমার। আসলে কইলে কি হবো, ওই বউটার আসলে বংশের দোষ আছে, জাতের দোষ। হ্যাঁ, গুরান দে মায়ের বাড়ি যাব, বাপের বাড়ি যাব না কইলে তো আবার বিন্দা পরে বোর। উন্না কবার গেলে শেষ আমার, কই না আসলে। উন্না কবার গেলে তো বাপ নাই মা নাই, সপ্তাহ বন্ধ তিনবার করে যায়। এই পিল ফিলি ভাড়া দাও, পোলাটার জীবন শেষ দিছে তাবিজ গাইড একবার পোলাটার জীবনটা শেষ। তিন বেলা যাবো মায়ের বাড়ি, মায়ের বাড়ি না বউ কি জানছিলাম বাচ্চা আমি কুলাই না তো। ওই যাইরা বুড়া তো শুনবো না, যাইরা বুড়া বউ না থাকবো, বউ ভালোবাসা করে থাকবো, বউর কথা কইলে বিন্দা পরে বুড়া। বুড়া আমার আসলে দোষ, এই বাচ্চা আমার হাই দোষ হয়েছে গো, কুলাই না।
যাইরা বুড়ি বকর বকর সুদাইছে সে যাইরা বুড়ির মন করে খোঁজা নিতে আমি ইয়ে মধ্যে মনে করে খাইছো তুই বুড়ি বুড়ি যাইরা বুড়ি আঙ্গু আমার জাতের দোষ না তোকে জাতের দোষ? হ্যাঁ এই বুড়ি বিয়ে বলছিলাম আমার করে কমাল নাই আল্লাহ যাইরা বুড়ি জ্বালা আমি কোনো আলাদা না আল্লাহ একদিন টাকা না মারাচ্ছে যাইরা বুড়ি এক করে আমার জীবনটা শেষ করে দিল বকর বকর করতে করতে গো।
ওই যে রামবার দিচ্ছে, রামবার যা কামবার নইছে, ওই যে কইছি কটা না আমার তো শুনলি তো একবার সোজা একটু মাগির মাগির রামবার দিচ্ছে, আর ওই যে বকর বকর শুধাইতাছে। ওই মাগি যামু কিয় না, বকর বকর করে শিক্ষা দিব। হ্যাঁ, ওই দুইবার রামবার দিচ্ছি, তা ওই রম লাগাইছে না পোলার বউ না কি করে খাবো। মাগি আমার দেখতে পারবো না, একটা দিনও তো রামবার যাবো না, দিলে আমি রামবার যাই তাও সাই আমি চিবি নাকছে মাগি। মাগি যামু কিয় না, তো বকর বকর শুধাইতাছ মাগি। হ্যাঁ, একটু চাপা শুধাইতাছ, চাপার মধ্যে শেষ মো আজকে বাচ্চা হোক না।
পোলার বউ না থাকবো না আজকে, আমি তো বাইর থাকবো না, জামুন গা বাচ্চা কোন। হ্যাঁ, এত বকর বকর সুদাবার পারে মাগিয়ে, মাগির কথা কইছে আর বিন্দা পড়ছে, রান্নার দিচ্ছে। হ্যাঁ, এই যে শেষ মাগিয়ে বকর বকর সুদা কোনে, আমারই বাড়িতে থেকে বকর বকর। হ্যাঁ, ছায়া বন্ধে একবেলা রান্না দিয়ে ছায়া বন্ধে তাও নাকছে মাগি। থাকে মাগি, আমি এই যে একবার গেলাম।
কথা না লাগে, আর এক মধ্যে বান্দরের কথা না লাগে। রাখ, আমি বাপ মার বলতে ফোন করতেছি, আজকে আমার ডিভোর্স দে লাগবো, শালা বান্দর। মরা কোনে রে?
আল্লাহ, I guess একটু শান্তি পাইলাম গো, একবার পাই না শান্তি আল্লাহ। কি বাবান পেটের মধ্যে বুকুর বুকুর করে, দুইটা দিন ধরে তো একবার পাই না মাগির জ্বালা। এই যে রাইতে বকর বকর, দিনে বকর বকর সুদ্ধা, কি বাজান পেটের মধ্যে বুকুর বুকুর করতেছে, আগাও কি লাগে না। কি যে ধরছে আমার। ওই যে মাগি গেট গেড়াইতেছে, ফোন মারবে, তোর ফোন মারা শিক্ষা যে মোবাইল হাসছে। হ্যাঁ, কি হচ্ছে দুইটা কথা ওহারা না, মা বাপের বাড়িতে ফোন, অমুকের বাড়িতে ফোন, এত তো কুলাইবো না, যাইছে দেখি কি করতেছে। ওরে বাবা, কি বন্ধু চিবি মাগি গো।